টিভিসি থেকে শুরু, তারপর একে একে নাটক সিনেমায় কাজ শুরু করেন শাহনাজ সুমি। খুব বেশি কাজ না করলেও নিয়মিত ভিন্নধর্মী চরিত্রের অভিনয় করতেন তিনি। দামাল, পাপপুণ্য, ইতি তোমারই ঢাকা, খোয়াবনামা এবং অন্ধকারের গানের মতো সিনেমাতে অভিনয় করে দর্শক ও সমালোচকদের প্রশংসা কুড়িয়েছেন তিনি। তবে হঠাৎ করেই অভিনয় জীবন থেকে চাকরিতে যোগ দিলেন তিনি। দুইটি সিনেমার কাজও ফিরিয়ে দিয়েছেন এরই মধ্যে। গত ১১ই জানুয়ারি থেকে ব্র্যাকের হেলথ প্রোগ্রামে যোগ দিয়েছেন এই অভিনেত্রী। ব্র্যাকের হেলথ প্রোগ্রামে যুক্ত হতে পেরে দারুণ খুশি হয়েছেন। এরই মধ্যে দুইটি ছবির কাজ ফিরিয়ে দিলেও ভালো কাজ পেলে কাজের পাশাপাশি অভিনয়তে সময় দেওয়ার ইচ্ছাও ব্যক্ত করেছেন। গত ২ বছরে অন্ধকারের গান এবং খোয়াবনামাতে অভিনয় করেছেন। বছরে একটার বেশি কাজও করতে দেখা যায়নি তাকে। পড়াশোনা চলাকালীন অবস্থাতে চূড়ান্ত হয়ে যাওয়া কাজও বাদ দিয়েছেন তিনি। তিনি মনে করেন অভিনয় পরেও করতে পারবেন, কিন্তু তার আগে পড়াশোনাটা জরুরি। এবারেও অভিনয়ের পাশাপাশি চাকরিকে বেছে নিলেন এই অভিনেত্রী। Tasnuva Sanjida, Times Today.